নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো আজকের খবরের দিকে।
তৃণমূলের বুথ সভাপতির একাউন্টে আবাসের টাকা, সরব শাসক দলেরই নেতা শোরগোল চন্দ্রকোনায়। তৃণমূল বুথ সভাপতির পেল্লায় পাকা বাড়ি থাকা সত্ত্বেও বাংলার বাড়ি প্রকল্পের তালিকায় নাম এবং প্রথম কিস্তির টাকাও পেয়ে গিয়েছেন। এ নিয়ে সরব খোদ তৃণমূলের স্থানীয় নেতারা, খোঁচা দিতে ছাড়েনি বিজেপিও। বুথ সভাপতির দাবি, তার পাকা বাড়ি নেই, মাটির বাড়ি রয়েছে।
মাটির বাড়ি আজ বসবাস করছি, দেখে আসতে পারেন।
এই সামনের যেটা পাকার বাড়ি, ওটা নাকি আপনি নাকি প্রভাব খাটিয়ে বাড়ি নিয়েছেন, তৃণমূলের বুথ সভাপতি আপনি?
না না, প্রভাব খাটিয়ে কে বলল?
হ্যাঁ, আছে অভিযোগ, আমাদের কাছে অভিযোগ আসছে আর কি এই ধরনের, সেই জন্যই বললাম।
আমার আমার পাড়ার লোককে জিজ্ঞাসা পারেন, আমি কোনো কাউকে প্রভাব দেখাইনি। আমি রিসেন্টলি দু তিন মাস বুথ সভাপতি হয়েছি।
এই পাকা বাড়িটা বলছে আপনার সামনে যে পাকা বাড়িটা, সামনের পাকা বাড়িটা কি আপনার?
কে বলছে? হ্যাঁ, না না,
আপনার বাড়ি নেই?
আমার মাটির বাড়ি একটু চলে, আমার ছেলের সঙ্গে চলে যান, গিয়ে দেখুন মাটির বাড়িতে বসে করছি।
আচ্ছা, এবার তালিকায় এবারে বাড়ি পেয়েছেন,
এবারে হ্যাঁ পেয়েছি, বাড়িটাও দেখে আসতে পারেন।
ষাট হাজার টাকা তো পেয়েছেন, মানে যেটা তাহলে অভিযোগ উঠছে সেটা মিথ্যে কথা।
হ্যাঁ।
ঝামেলার ভয়ে সবাই মুখ না খুললেও গ্রামের কেউ কেউ বলছেন পাকা বাড়ি তৃণমূল নেতার, অথচ গ্রামের এমন অনেকে আছে যারা বাড়ি পাওয়ার যোগ্য, আবেদন করেও মেলেনি পাকা বাড়ি, এমনটাই বলছেন অনেকে।
আবেদন করেছিলেন? কি বলছে?
তালিকায় কি নাম আছে?
এবারে যে বাড়ি দেওয়া হলো, অনেকে তো টাকাও ঢুকে গেছে ষাট হাজার, আপনি পাননি?
যদিও গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জানিয়েছেন, যদি তৃণমূলের নেতার পাকা বাড়ি থাকা সত্ত্বেও যদি বাড়ি পেয়ে থাকে, এরকম লিখিত অভিযোগ পেলে তদন্ত করে বিডিওকে জানানো হবে।
ব্যবস্থা নেবে।
দেখুন, সেটা আমাদের জানা নেই, আর আমাদের কাছে এখন পর্যন্ত কোনো অভিযোগও আসেনি লিখিতভাবে। যদি তৃণমূলের বুথ সভাপতি যদি তার পাকা বাড়ি থাকে, যদি সে পেয়ে থাকে, যদি আমাদের কাছে অভিযোগ আসে আমরা তদন্ত করব এবং আমরা সেটা আমাদের চন্দ্রকোনা দুইয়ের বিডিও সাহেবকে আমরা অবগত করাবো।
মুখ্যমন্ত্রীর একাধিকবার করা নির্দেশ দিয়েছিলেন স্বচ্ছতার সঙ্গে সমীক্ষা ও যোগ্যরা যাতে বাড়ি পায়। প্রশ্ন উঠেছে প্রশাসনের বিভিন্ন স্তরে সমীক্ষা নিয়ে। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা দু নম্বর ব্লকের ভগবানপুর দুই গ্রাম পঞ্চায়েতের খুরশি গ্রামের। এই গ্রামের বাসিন্দা তপন মণ্ডল, তার স্ত্রী কাজল মণ্ডল ও এক ছেলে সুমন মণ্ডলকে নিয়ে তপনবাবুর পরিবার। তপন মণ্ডল পেশায় কৃষক, সাথে খুরশি বুথের তৃণমূলের বুথ সভাপতি। স্ত্রী ছেলেকে নিয়ে মাটির বাড়িতে বসবাস করলেও গ্রামে নবনির্মিত একটি একতলা পেল্লায় পাকা বাড়ি তৈরি করেছেন। এই যাবৎ ঠিকই ছিল, কিন্তু তাল কাটল তার বুথেরই দলের নেতা খুরশি গ্রামের বাসিন্দা তৃণমূলের অঞ্চল কমিটির সদস্য নাজির হোসেন খান তার বুথ সভাপতি পাকা বাড়ি থাকা সত্ত্বেও বাংলার বাড়ি প্রকল্পে বাড়ি পাওয়া নিয়ে সরব হয়েছেন। তার অভিযোগ, বুথ সভাপতি তপন মণ্ডলের পাকা বাড়ি থাকা সত্ত্বেও বাংলার বাড়ি প্রকল্পের তালিকায় নাম রয়েছে, এমনকি প্রথম কিস্তির টাকাও ঢুকে গিয়েছে।
তপন মণ্ডলের তো পাকার বাড়ি আছে, একটা পাকার বাড়ি করছে বড় ঝাঁ চকচকে দোতলা পাকার বাড়ি।
হুম হুম
তারপরে তপন মণ্ডল যে এই যে বাড়ি পেয়েছে আবাসে, জানেন?
হ্যাঁ, পায়ে বাড়ির টাকা ঢুকেছে, তোমার মণ্ডল জানি আমি।
জানেন?
হ্যাঁ,
তাহলে আপনারা তৃণমূল, আপনাদের তৃণমূল নেতা টাকা পাচ্ছে, এটা কি করে হয়?
সেটা আমরা জানিয়েছি, বিডিও সাহেবকে আমি জানিয়েছি, পাকা বাড়ি সত্ত্বেও টাকা ঢুকে কী করে?
বাড়ি পাওয়ার যোগ্য?
বাড়ি না, ভালো বাড়ি করে দিয়েছে, দেখার মতন বাড়ি করে দিয়েছে।
তপন বাবু বলছে যে ওই পাকা বাড়িটা ওনার নয়, উনি অস্বীকার করছেন।
না, ওরই বাড়ি ওইটা, রাস্তার সাইডে, রাজকুমার মণ্ডল, তপন মণ্ডলের।
হয়নি না?
না, হ্যাঁ, আবেদন করেও তারা পায়নি, অথচ পাকা ঘরওয়ালা পেয়েছে, টাকা ঢুকেছে প্রথম কিস্তি।
আবেদন করেও অনেকে পায়নি, অনেকে আবেদন করেছে। এটা কি শুধুমাত্র দল করার জন্যে?
দল করার জন্যে দলের স্বার্থেই ওকে হয়তো সুপারিশ করে ঢুকিয়েছে।
তা আপনারাও তো এখানকার।
এখানে যে পঞ্চায়েত মেম্বার তোমার কালীশঙ্কর মণ্ডল, ও তাম পার্টি থেকে জিতে এখন তৃণমূলে যোগ দিয়েছে, ও সুপারিশ করে টাকা টাকা ঢুকিয়েছে।
সার্ভে কি কোনো গাফিলতি আছে? যে গ্রাম পঞ্চায়েত থেকে সার্ভে হয় তো বাড়ি বাড়ি?
আমরা বলতে চাই, যেমন উপযুক্ত মানুষ যারা প্রাপ্য লোক তারা টাকা পায়।
ঠিক আছে। হ্যাঁ।
এ বিষয়টি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর।
দেখুন, আবাস নিয়ে যে দুর্নীতি হবে সেটা আমরা আগেই আঁচ করেছিলাম এবং আমরা অভিযোগ তুলেও ছিলাম, কারণ আমরা দেখেছিলাম যে অনেক লোক যাদের পাকা বাড়ি আছে তাদেরও লিস্টে নাম আছে। তো আজকে তৃণমূলের নেতারাই সে কথা বলছে, তাহলে আপনারাই দেখুন যে কত বড় দুর্নীতি ওরা করেছে, যার জন্য বিরোধী দলকে অভিযোগ করতে হচ্ছে না, শাসক দল তারাই অভিযোগ জানাচ্ছে যে তৃণমূলের নেতারা পাকা বাড়ি থাকা সত্ত্বেও আবাস যোজনায় বাড়ি পাচ্ছে, স্বজন পোষণ করেছে, নিজেদের পাকা বাড়ি থাকা সত্ত্বেও তারা বাড়ি নিয়েছে।
Bureau report, P B news.
R M painter Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র দেড় লক্ষ টাকা কাঠা। মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি এক লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে এক হাজার ছশো সাতষট্টি টাকা ষাট মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন, আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন seven five four seven nine zero three one zero eight অথবা eight nine one eight two triple seven nine five. Office Bijoyram, Kalitala, Purba Bardhaman.